Hello friends, তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো দেখো, সকাল সকাল একটু রেডি হয়ে গেছি। সকাল ঠিক নয়, বেলা অনেকটাই হয়ে গেছে। তো একটু কিছু দরকারি জিনিসপত্র কেনাকাটা করতে যাব, তাই রেডি হয়ে নিয়েছি। আর যাওয়ার আগে ভাবলাম জামা কাপড়গুলো মেশিনে দিয়ে যাই, আমি ঘুরে আস্তে আস্তে এগুলো কাছাকাছি হয়ে যাবে। তো যাই হোক, সেগুলো মেশিনে দিয়ে তারপরে আমি বেরিয়ে গেছি। আর বাইরে বেরিয়ে দেখছি এত প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম লাগছিল। আসলে ঘরের ভেতরে বুঝতে পারিনি, একটা হাইনেক আর একটা জ্যাকেট পরে নিয়েছি, কিন্তু বাইরে বেরিয়ে প্রচণ্ড গরম লাগছিল। তো দেখো আমাদের রাস্তার অবস্থা এই রকম হয়ে রয়েছে, গাড়ি ঘোড়া যেতে, মানুষের হাঁটাহাঁটি করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। রাস্তায় এত প্রচণ্ড ধুলো বালি, সে আর বলার কথা নয়। তো যাই হোক, অনেক কষ্ট হচ্ছে প্রতিটা মানুষের, গাড়ি নিয়ে, সাইকেল, স্কুটি, তো এরকমই অবস্থা করে মানুষ যাওয়া আসা করছে। দেখো আমাদের রাস্তার অবস্থা, বড় বড় জেসিবিগুলো ঢুকছে, তারপরে ট্রাক্টর ঢুকছে, মানে সে আর খুবই কষ্ট হচ্ছে। কতদিন যে এই কাজ চলবে তার কোনো ঠিক নেই। প্লাস হচ্ছে ধুলোবালি, আর এখন শীতের দিন বলে আরও ধুলোবালিটা বেশি উড়ছে। দমদম মেন রোডের অবস্থা আরও খারাপ, তোমাদেরকে আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি দমদম রোডের অবস্থা। তো যাই হোক, অনেক কষ্টে আমি আমার কাজকর্মগুলো সেরে এইবারে আমি বাড়িতে ফিরছি। বাড়িতে ফিরে আবার বেরোবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বাড়ি ফেরার পথে দেখো আমাদের এখানে একটা আটা চাকি আছে, সেখান থেকে একটু আটা নিয়ে নিলাম। আর দেখো জামা কাপড়গুলোও আমার কাচা হয়ে গেছে, এবারে নিয়ে ছাদে চলে এসেছি। এবার এগুলোকে মেলবো, মেলে আবার বেরোবো। তোমাদেরকে এর আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে বাড়িতে আমার হাজব্যান্ড আর আমার ছেলে একটু অসুস্থ, তো ওদের জন্য আবার ওষুধ আনতে যাব। তো এখানে আমি এই ওষুধটা কোথাও পাচ্ছি না, আমাকে অন্য জায়গায় যেতে হবে। তো সেই কারণে জামা কাপড়গুলো মেলে জ্যাকেটটা খুলে রেখে বেরিয়েছি যাতে কষ্ট না হয়। আর এই হচ্ছে দমদম রোডের হাল, খুবই খারাপ অবস্থা, প্রচণ্ড রাস্তায় জ্যাম হচ্ছে। তো সেই জ্যাম পেরিয়েই দেখো বাসে উঠে পড়েছি। যাওয়া আসাতে অনেক সময় লেগে যাচ্ছে, মানে দশ মিনিটের রাস্তা আমার তিরিশ মিনিট সময় লেগে যাচ্ছে। তো যাই হোক, চলে এসেছি। এবারে ওষুধটা এখান থেকে নিয়ে নিয়েছি, নিয়ে এবারে বাড়ি ফিরছি। আর এই হচ্ছে বিটি রোড, বিটি রোডের ধারে দাঁড়িয়ে আছি বাস ধরবো বলে দমদমের। আর সামনে দেখো পিসিচন্দ্রর সোনার দোকান, দোকানটা খুব সুন্দর লাগলো আমার দেখতে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এই গাছতলায় দাঁড়িয়ে আছি কারণ প্রচণ্ড রোদ, এত গরম লাগছে, আমার পুরো মাথা যন্ত্রণা উঠে গেছে। আর বাড়িতে এসে এইভাবে আমি বসে পড়েছি কারণ খুব কষ্ট হচ্ছিল, মাথা যন্ত্রণা করছিল গরমে আর রোদের তাপে। তো এইভাবে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে যখন একটু শরীরটা ভালো লাগলো তারপরে উঠে ছাদে গেলাম।
তো চলে এসেছি এবারে ছাদে, জামা কাপড়গুলো একটু তুলে নিই। সমস্ত কিছু শুকিয়ে গেছে কারণ আজকে রোদটা খুব ভালো উঠেছে।
এই যে ঝুড়ি নিয়ে এসেছি, ক্লিপগুলো নেব। তো চলো টাটা।